আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আরও বেশ কিছু বড় গরু দেখানোর জন্য চলে আসলাম। লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন সব কিছু ক্লিয়ার আছে কিনা। দয়া করে আপনারা লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বিসমিল্লাহ বলে আমরা শুরু করি আসলে গরু দেখা। কোরবানির গরু সবাই দেখতে পছন্দ করে, সবাই একসাথে আমরা কোরবানির গরু দেখব। দেখুন অত্যন্ত সুন্দর একটি গরু, লাল কালার। রাস্তার আশেপাশে দুপাশে শুধু গরু আর গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বড় ছোট দুইটা একই রকমের গরু বসে আছে। প্রচন্ড গরমে ক্লান্ত হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাঝারি সাইজের এই গরুগুলো অত্যন্ত সুন্দর। রাস্তার দুই পাশে কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেও গরু। এই যে বাসার সামনে কিন্তু এই গরুর হাট বসেছে। আপনাদেরকে সামনে নিয়ে যাই, সামনে গিয়ে আমরা বড় গরু দেখবো সবাই একসাথে। আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখানে বেশ কিছু বড় বড় গরু আছে, অত্যন্ত সুন্দর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিডি নিউ টিভি হাই লিখেছে, হ্যালো ভাই, আশা করি ভালো আছেন। যারা কমেন্ট করবেন তাদের কমেন্টে রিপ্লাই আমি দিব। আপনারা দয়া করে কমেন্ট করুন যে সবকিছু ঠিক আছে কিনা। অত্যন্ত বড় একটি গরু দেখতে পাচ্ছেন, গরুটি উঠারালো মাত্র। একটু সামনে যাই, দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গরু, অত্যন্ত সুন্দর, কালারটা খুবই সুন্দর। হোসেন ভাই লিখেছেন, ভাই কত দাম? দাম হচ্ছে 1 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছে গরুর। আর এই হাট হচ্ছে গাবতলী হাট। গাবতলী হাট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন গরু, গাবতলী হাটসহ আশেপাশের সমস্ত এলাকায় গরু দিয়ে ভরপুর হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ গরু। বাসার দুই পাশে গরু আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি গাবতলী থেকে যুক্ত আছে আপনাদের সাথে। যারা ওট দেখতে চান, মহিষ, ওট, দুম্বা দেখতে চান, আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে ওট দেখাবো, মহিষ, দুম্বা দেখাবো।
আপনারা শুধু কমেন্ট করলেই হবে কে কি দেখছেন। ব্যাপারী কি আপনি? আমি তো ভাই ব্যাপারী না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আসলে হাটের অবস্থা কি বর্তমান। আব্দুর রব ভাই লিখেছেন, ভাই এটা কোন হাটে? এটা হচ্ছে ভাই গাবতলী হাট। গাবতলী হাট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। যেদিকে আপনার দু চোখ যাবে সেদিকে শুধু গরু আর গরু, বাসার কোনায় কানায় রাস্তাঘাটে সব জায়গায় গরু আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা অলিতে গলিতে গরু দিয়ে ভরপুর, দেখতে পাচ্ছেন প্রতিটা অলিতে গলিতে গরু দিয়ে ভরপুর।
চলে আসুন আমুলিয়া মডেল টাউন
দুটো গরু মারামারি করতেছে আমরা দেখতে পাচ্ছি।
ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাটে।
পশুর হাট, গাবতলী পশুর হাট, গাবতলী পশুর হাট।
সবাই কুরবানির জন্য রে ভাই আমাদের হাটে আসুন, কুরবানির গরু ছাগল
বিশাল বড় একটি গরু দেখতে পাচ্ছি আমরা। গরুর হাট জমে উঠেছে, বিশাল বড় একটি গরু।
হাট হাট হাট।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
কুরবানি ঈদ উপলক্ষে গরু ছাগলের বিরাট হাট, গরু ছাগলের বিরাট হাট।
সামনে আপনারা আপনাদের গরু উপরে যে পলিগুলো দিয়েছেন, এই পলিগুলো আপনারা একটু গুটিয়ে রাখুন, তাহলে যে বিদ্যুতের আলোটা ভালো পাবে। বিদ্যুতের যারা বারবার বলছেন যে আপনাদের পলির জন্য গরুর আলো পাচ্ছে না, আপনারা অবজেকশন দিচ্ছেন। আপনারা এই পলিগুলো ফুটিয়ে রাখুন, আবার আপনারা দিয়ে দিয়েন। ধন্যবাদ আপনাদের। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, যাকে যেই জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে তোমরা সেই জায়গায় দায়িত্ব পালন করবে। দায়িত্বের যে কোনো রকমের অবহেলা না হয়, কারণ হাট কর্তৃপক্ষ তোমাদেরকে কে কোন জায়গায় ডিউটি করতেছ তদারকি করার জন্য কিছুক্ষণের মধ্যেই তারা বাড়িবে।
এটা হচ্ছে গাবতলীর হাট। অনেকে জিজ্ঞেস করতেছেন কোথা থেকে দেখাচ্ছি। সরাসরি গাবতলী হাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি গাবতলী হাট থেকে।
ধন্যবাদ তোমাদের।
রাস্তার দুই পাশেই আপনারা গরু দেখতে পাচ্ছেন, সব দিকে গরু দেখতে পাচ্ছেন,
হাসিল ছাড়া হাটের বাইরে একটি গরু যাবে না এবং স্বয়ং ইজারাদারের গরুগুলো হাসিল দিতে হবে। অতএব তোমরা সবসময় সতর্ক থাকবে, কারো গরুই হাসিল ছাড়া যাবে না। ধন্যবাদ তোমাদের।
লক্ষ লক্ষ গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরুর হাট জমে উঠেছে, পশুর হাট দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এটা হচ্ছে গাবতলী। আর অনেকে উট দেখতে চেয়েছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে উট দেখানোর চেষ্টা করব। আপনারা যুক্ত থাকুন আমাদের সাথে, লাইভটিতে যুক্ত থাকুন, আপনাদেরকে উট দেখানোর চেষ্টা করব। দেখুন যেদিকে আপনার দু চোখ যাবে সেদিকে শুধু গরু আর গরু। আর গরু দেখতে অনেকে পছন্দ করেন, আপনাদেরকে গরু দেখাচ্ছি।
পশুর হাট জমে উঠেছে, ক্রেতা বিক্রেতা সবাই উপস্থিত আছেন। পশুর হাট জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পশু রয়েছে।
দৃষ্টি আকর্ষণ করছি, গাড়ির থেকে গরু আনলক হওয়ার সাথে সাথে গাড়িটি যাতে সুন্দরভাবে হাটের টেনে বাহিরে চলে যেতে পারে সেদিকে তোমরা সবাই দৃষ্টি রাখবা। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদেরকে যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে ডিউটি করার নির্ধারিত স্থান দেওয়া হয়েছে, তোমরা ওই জায়গায় ডিউটি করবে এবং তোমাদের যে হাটের ইউনিফর্ম, এই পোশাকটা তোমাদের গায়ে অবশ্যই থাকতে হবে। ধন্যবাদ তোমাদের।
দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি গরু।
অবশ্যই ক্রয় করার জন্য অতএব যারা নাকি হাসিল কাউন্টারে আছেন,
তাই গাবতলী থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি, গাবতলী থেকে সরাসরি আপনাদের সাথে গাবতলী থেকে যুক্ত হয়েছি।
হাসিলটা খুব সুন্দরভাবে টানবেন যাতে
আপনারা দেখতে পাচ্ছেন পশুর হাট, অনেক বেশি গরু, লক্ষ লক্ষ গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর হয়।
অত্যন্ত সুন্দর সুন্দর গরু রয়েছে এখানে। সবাই মিলে আমরা কুরবানির গরু দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পশুর হাট দেখতে পাচ্ছেন,
পশু চিকিৎসক রহিম ভাই, আপনি কোথায় গিয়েছিলেন? লোক খুঁজছিল। আপনি কোথায় গিয়েছিলেন? আপনার জন্য লোক খুঁজছিল। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এখন না, আপনার লোক খুঁজছিল।
অত্যন্ত বড় সাইজের একটি গরু দেখতে পাচ্ছেন।
গাবতলী থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি, সরাসরি গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। লাইভটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। লাইভটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সরাসরি আপনাদের গাবতলী থেকে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গরু অনেক সুন্দর সুন্দর রং বেরঙের বিভিন্ন সাইজের গরু, যেদিকে দু চোখ যায় সেদিকেই গরু দেখতে পাচ্ছেন। প্রতিটা কোনায় কোনায়, মহল্লায় মহল্লায়, কোনায় কোনায় গরু।
আমাদের এই হাটের সাথে যারা সম্পৃক্ত আছেন, সম্মানিত সেই সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রত্যেকেরই একটু শ্রম দিতে হবে যাতে ব্যাপারী ভাইদের কোনো সমস্যা না হয়। তাদের প্রতি প্রত্যেকেরই একটু সুনজর দিতে হবে এবং দৃষ্টি রাখতে হবে। ব্যাপারী ভাইদের ভলান্টিয়ারের মাধ্যমে, আমাদের লেবারের মাধ্যমে তাদের গরু বাঁধার জন্য সুযোগ সুবিধা করে দিতে হবে। ধন্যবাদ আপনাকে।
গরুর দাম 1 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত।
সোজা কাজীবাড়ির ভিটে চলে যান ড্রাইভার ভাই, সোজা কাজীবাড়ির ভিটে যান, ওইখানে গরু আনলোড হবে।
অনেকেই দাম জিজ্ঞাসা করতেছেন। 1 লক্ষ টাকা থেকে শুরু, সর্বনিম্ন 1 লক্ষ টাকা, সর্বনিম্ন 1 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছে।
আমি বাঁশপতির সামনে যে খাসির হাটের ওইখানে যে ভলান্টিয়ার আছে, যে গাড়িগুলো আসে, এই গাড়িগুলো আপনারা বাগানবাড়ির ওইখানে একপাড়া ওইখানে অনেক একটা বিশাল বড় একটা মাঠ আছে, ওইখানে ব্যবস্থা করে বসবেন।
গাবতলী হাট থেকে সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি
ওইখানে ভিড়ও আছে, ওইখানে গরু নামানোর সুব্যবস্থা আছে।
বিশাল সাইজের গরু।
আপনারা গরুগুলি ওইদিকে নেওয়ার জন্য চেষ্টা করবেন।
ভাই বোন বন্ধুরা, এবারে কুরবানির ঈদে আপনারা কি কুরবানি দেওয়ার কথা ভাবছেন?
অনেকে ইন্ডিয়া থেকে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ইন্ডিয়া থেকে দেখছেন।
মোটা তাজা সুন্দর দেখে গরু ছাগল কেনার কথা ভাবছেন?
দেখুন অনেক ইন্ডিয়ান গরু রয়েছে,
আরে ভাই, আরে বন্ধু, মা চাচি খালারা, আর চিন্তা আর ভাবনা নয়।
দেশি গরু রয়েছে।
ওই যে গরু ছাগলের
দেখুন অত্যন্ত সুন্দর সুন্দর গরু আছে।
আমলিয়া মডেল টাউন ক্যামেরা।
আশেপাশে সব জায়গায় গরু, যেদিকে দু চোখ যায় সেদিকে গরু, বিশাল সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল সাইজের অনেক সুন্দর সুন্দর গরু। এই একটা গরু অত্যন্ত সুন্দর। যারা কমেন্ট করবেন তাদের নাম নিয়ে আমি বলবো কে কি কমেন্ট করেছেন। দিদার ভাই বলেছেন একটা গরুর দাম করেন। ভাই এখানে একটা গরু না, এখানে হাজার হাজার গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হলো, বাইক অ্যাক্সিডেন্ট। আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল সাইজের গরু এই মুহূর্তে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেল। মর্মান্তিক একটি ঘটনা। আপনাদেরকে গরু দেখাচ্ছে, বিভিন্ন সাইজের গরু রয়েছে, অত্যন্ত সুন্দর সুন্দর গরু, যেদিকে দু চোখ যায় সেদিকে গরু দেখতে পাচ্ছেন, সব জায়গায় গরু। দেখুন প্রতিটা গলিতে গরু, প্রতিটা গলিতে গরু। গরুর সেবা করা হচ্ছে প্রচুর পরিমাণে। ভাইয়া দাম কত? দাম হচ্ছে 1 লক্ষ টাকা থেকে শুরু করে, এই ছোট গরুগুলো 1 লক্ষ টাকা থেকে শুরু করে। ছোট গরুর দাম কিন্তু 1 লক্ষ টাকার নিচে বিক্রি করা হয় না। 1 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছে। অনেক বিশাল সাইজের গরু আছে এদিকে, রাস্তার দুই পাশেই গরু উঠেছে। তাই আপনাদেরকে দেখাচ্ছি, সবাই মিলে আমরা কুরবানি গরু দেখব। ঈদ মানে আনন্দ, সবাইকে ঈদ মোবারক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওর জন্য। আপনার একটি সাবস্ক্রাইবে আমরা অনেকটা এগিয়ে যাব ইনশাআল্লাহ। দেখুন অত্যন্ত সুন্দর সুন্দর গরু, এবং গরুর জন্য ঘাস নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন গরুর জন্য সবুজ ঘাসের ব্যবস্থা করেছেন এবং মানুষ ক্রেতা বিক্রেতার প্রচুর ভিড়। অত্যন্ত সুন্দর সুন্দর গরু রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি এই পাশে অনেক গরু রয়েছে, প্রচুর গরু, প্রচুর লক্ষ লক্ষ গরু, যার আসলে কোনো হিসাব নেই, হিসাব করা সম্ভব নয়। অনেক বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, সামনে বিশাল সাইজের একটি গরু আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দর গরুটি। সামনে থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি গরু, বিশাল সাইজের। আশেপাশে সব জায়গায় গরু আছে।
আশরাফুল ভাই লিখেছেন, বাংলাদেশে গরুর দাম এত ভাই, কেজি কত করে চলছে এখানে? এখানে প্রায় 1000 টাকা কেজি পড়ে গরু, 500, 700, 1000 টাকা কেজি পর্যন্ত পড়ে। ইন্ডিয়াতে গরুর দাম অনেক কম এবং ইন্ডিয়া থেকে যখন বাংলাদেশে গরু প্রবেশ করে তখন গরুর দাম কমে যায়। সুতরাং আমিও মনে করি যে কিছু গরু ইন্ডিয়া থেকে আনা প্রয়োজন, কারণ এবছর গরুর দাম প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোটো গরুগুলো প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ টাকা বিক্রি হচ্ছে, যেটা 1.5 লক্ষ টাকা বাংলাদেশে যেটা, সেটা ইন্ডিয়াতে 1,20,000 টাকার মতো হয় বা 1 লক্ষ টাকা হয়, যেটা প্রচুর দাম। ইন্ডিয়া থেকে 1 লক্ষ টাকাতে গরু আনলে বড় গরু আনা যায়, কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশে ছোট ছোট গরু কিন্তু 1 লক্ষ টাকা। যে গরু বাংলাদেশে 1 লক্ষ টাকা সেটা ইন্ডিয়াতে মাত্র 20,000, 25,000, 30,000 টাকা। আপনারা প্রচুর গরু দেখতে পাচ্ছেন আশেপাশে বিশাল সাইজের। যদি আপনাদেরকে দেখাই, এই পাশে অনেকগুলো বিশাল সাইজের গরু আছে, অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন।
এখানে যারা গাছ ব্যাপারী কাছে তার জন্য যদি একতলা
ঈদের জন্য গরু বিক্রি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওনারা প্রকল্প এরিয়াটা বড়, বাসটা ওনার দিতে হবে। আপনাকে
এক ভাই জিজ্ঞেস করছেন দাম কম। ভাইয়া এক একটা গরুর দাম এক এক রকম। যেমন এই গরুটার দাম আছে 3 লক্ষ টাকা, দেখতে পাচ্ছেন। এই ছোট গরুগুলোর দাম 2 লক্ষ 2.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এবার ক্রেতা ভাইরা যত করে কিনতে পারে দামাদামি করে, আপনি আশা করি বুঝে গিয়েছেন। যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শুধু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি প্লিজ। আপনাদের জন্য বড় বড় গরু সামনে অপেক্ষা করতেছে, আমি দেখাবো ইনশাআল্লাহ, আপনারা একটু অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি সামনে। যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে একটা গরু দামাদামি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সব জায়গায় গরু দিয়ে ভরপুর। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে হাটে, যা আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। অনেক বড় সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি গাবতলী হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি গাবতলী হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে যাওয়া হচ্ছে। আশেপাশে গাড়ি চলাচল করতেছে। বাসার সামনে এই গরু নিয়ে আসা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু, অনেক সুন্দর সুন্দর। ডিপজল সাহেব এবছর কোথায় গরু উঠিয়েছেন সেটা আসলে জানা নেই, আপনাদেরকে জেনে তারপর সরাসরি দেখার চেষ্টা করব ডিপজল সাহেব কোথায় গরু উঠিয়েছেন। আমরা সবাই জানি গাবতলী হাটের মালিক হচ্ছে ডিপজল সাহেব, সুতরাং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন বড় সাইজের গরু, বড় সাইজের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি গাবতলী হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকা শহরের প্রতিটা কোনায় কোনায় গরু দিয়ে পূর্ণ করা হয়েছে। বাংলাদেশের সব জায়গা থেকে ঢাকায় গরু আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খামারি ভাইয়েরা গরু নিয়ে এসেছে। প্রতিটা জায়গায় কিন্তু গরু, প্রতিটা জায়গায় গরু। এবং এখানে ট্রাক থেকে গরু আনলোড করা হয়েছে। দেখুন গরু কিনে নিয়ে যাচ্ছে অনেকেই। দেখতে পাচ্ছেন এই ট্রাক থেকে গরু নামানো হচ্ছে।